সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে তোমাদের জন্য নিয়ে আসছি হলো পনেরো অধ্যায়ে ক্ষেত্রফল সম্পর্কিত একটা উপপাদ্য। আমি আজকে সমবাহু ত্রিভুজের যে একটা উপপাদ্য প্রমাণ দেখাবো, সেটা হলো কি ফোর এ ডি স্কোয়ার সমান কত থ্রি এ বি স্কোয়ার। এটা এই বছরে মানে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি মনোযোগ সহকারে ক্লাসটা উপভোগ করবা। আমি একটু প্রশ্নটা একটু লিখে নেই যে ত্রিভুজ এবিসি সমবাহু সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজে ওর কি আছে এডি লম্ব এডি লম্ব বিসি। প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে four A D square equal to three A B square. এইটা তোমাদের আমি আমি আজকে কি করব, প্রমাণ দেখাবো, এবং তো অত্যন্ত সহজভাবে এবং খুব শর্টকাট আকারে। দেখো, আমি একটা ত্রিভুজ আঁকাবো। এই ত্রিভুজটা হবে কি সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজে বিসি বাহুর উপর কি এডি লম্ব নেব, এবং এডি লম্ব যদি হয় তাহলে এই ডি কোণ কি হবে নব্বই ডিগ্রি। তাহলে প্রমাণে যদি আমি আসি, প্রমাণ যেহেতু যেহেতু এটা একটি কি সমবাহু ত্রিভুজ, তাহলে তিনটা বাহুর তিনটা বাহুর দৈর্ঘ্যই কি হবে সমান হবে। তাহলে A B equal to A C equal to কত বিসি। বিসিকে যেহেতু মধ্যবিন্দু ধরা হয়েছে, তাহলে এডি বিসি এর উপর লম্ব বিডি ইকুয়াল টু সিডি সমান কত, দেখো তো হাফ বিসি আমরা লিখতে পারি কিনা, অবশ্যই পারি। আমরা এখানে এটি হলো কি এবিসি ত্রিভুজের সাধারণ বাহু, এবং এই সাধারণ বাহু দ্বারা এবিডি একটা কি সমকোণী ত্রিভুজ তৈরি করা হয়েছে। তাহলে ত্রিভুজ এবিডি, এই ত্রিভুজে অতিভুজ স্কোয়ার এবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ কত ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ কি আছে ভূমি স্কোয়ার, বা A B square minus B D square সমান কত এডি স্কোয়ার। যেহেতু আমাদের এডির মানটা আমরা কি করব বের করব, তাহলে আমরা এডি স্কোয়ারটা রেখে দিলাম। A B square minus B D equal to কত আছে হাফ বিসি, আমরা কিন্তু লিখতে পারি half B C square A D square, বা A B square minus B C square ভাগ কত ফোর ইকুয়াল টু কত এডি স্কোয়ার।
দেখো, এই ফোরটাকে আমরা কি লসাগু নিতে পারি। ফোর লসাগু নিলে কত হয়? ফোর। ফোর লসাগু নিলে কত হবে? ফোর। তাহলে A B square, four A B square minus কত? B C square equal to A D square, বা ফোরটাকে টানিয়ে নাও, four A B square minus B C square equal to কত? ফোর এ ডি স্কোয়ার, বা four A D four A B square minus, দেখো এখানে এ বি সমান এসি সমান কত? বিসি। তাহলে একটা আর একটা সমান কি আমরা কি লিখতে পারি? তাহলে বিসি সমান কত? এ বি লেখো, A B square equal to four A D square, বা three A B square equal to four A D square. অতএব four A D square equal to three A B square প্রমাণিত। ওকে।